বিচে মাশাআল্লাহ, আমরা ইনানি বিচে একেবারে সাগরের পাড়ে, পা যেন ছুঁয়ে যাচ্ছে পানি এসে। ক্যামেরাটা ঘুরিয়ে দেখায় দিচ্ছে আপনাদেরকে। <laughs> এই যে এই যে দেখেন পানি চলে এসেছে আমাদের একদম পায়ের সামনে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমার ছেলে খেলাধুলা শুরু হয়ে গেছে।
এখন বাড়বো মনে হয়, হচ্ছে না? বাইরে একটু
এবং কই পাথর, ইনানির পাথর কোথায়? ওই পাথরই পাথর।
জানোয়ার গিরি যে যেটা মাটির মধ্যে হাঁটে না, তিনতলা, এটা পানির মধ্যে হাঁটে আর গায়ে পানি ছিল এমনি না লাগে।
দূরে থাকো, দূরে থাকো, দূরে থাকো যাতে গায়ে না লাগে। এই তো দেখছেন লাইভ, এটা ইনানি বিচ। মাশাল্লাহ, আমার ছেলে আব্দুল্লাহ ওসমান, পানি আসতেছে কিন্তু, পানি আসে। Oh my God, oh my God, oh my God. ঘোড়াটা গেল কোথায়? এখানে ঘোড়া দেখলাম। হ্যাঁ, ঘোড়া রে, ঘোড়া রে মারে। ওরা গেল কই? সুবর্ণা
পিছনে
না, এটা তো সুবর্ণা সুতনা। ওই যে Subarna. Oh my God, oh my God, oh my God, oh my God.
পানি বাড়বো ওই পর্যন্ত।
এই যে পানি আমাদের পায়ে।
বাবা দূরে যাও, মা দূরে যাও।
হ্যাঁ,
দেখ আব্দুল্লাহ, আমি ওই ওই পর্যন্ত যাইবো গা।
এতটা হুম পানি এখন বাড়তেছে, আস্তে আস্তে বেড়ে যাবে পানি মাশাল্লাহ। এইটাই বাচ্চারা আনন্দ করে যে আমার ছেলে সুন্দর। এই তো আমিও নামবো নাকি? আমার তো পেন খুলতে বোতলে, দুইটা পেন তো এক লোকে। এই তো পানি আসতেছে। আমি তো সবই ফুল এ আনলাম, হাফ তো আনা দরকার ছিল, বোঝা গেল, তাই না? ছুঁয়ে এলাম তিনটা হাফ। যাই হোক বন্ধুগণ, আসলে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে থাকলেও মন ভালো লাগে। আমার ধারণা প্রত্যেকেরই তা। সাগর অন্যরকম জিনিস, সাগরের সামনে দাঁড়ালে সাগরের মতো মন হয়ে যায় এবং কোনো চিন্তা থাকে না, দুশ্চিন্তাবিহীন ওই সময়টুকু। বিশেষ করে কি বলো, সাগরের সামনে কোনো চিন্তা থাকে?
হ্যাঁ হুম
সাগরের মতো মন হয়ে যায় নাকি? না চিন্তা আছে তোমার মনে?
না
না,
কি জিগাইছো?
নাই, কোনো চিন্তা নাই। যাই হোক, সাগর সামনে কিন্তু সে ঠান্ডাও লাগে না সেরকম। এখনো কিন্তু গরম লাগতেছে বলতে গেলে।
আমরা সপরিবার বিভিন্ন বিচে গায়ে নিয়ে যেয়ে যেয়ে ঘোরাঘুরি করতেছি। দেখতে কিন্তু একই রকম, অনেকটা কাছাকাছি, লোক কম আর বেশি। কোথাও গাড়ি, কোথাও ঘোড়া, কোথাও ঘোড়া এবং গাড়ি দুটোই, এরকম কিছু নিয়ে আনন্দ বিনোদন মেতে থাকে বাচ্চারা।
বাবা জুতা নিয়ে আসতেছে।
এবং এটা একটা ব্যবসার মধ্যে পড়ে যারা এখানে করে, যারা এখানে করে। যাই হোক বন্ধুগণ, আমরা ইনানি বিচে এখন, কিন্তু ইনানির সেই পাথর, পূর্বে আমি শুটিং করেছিলাম বাংলার কিংকং সিনেমা শুটিংয়ের যে পাথর দেখেছি, ওই যে পাথর আছে তো, ওই যে দেখো, ওই যে পাথর, ওই যে এই যে ওই যে ওই যে পাথরে যাবে নাকি, ওই যে পাথর, ওই যে ওই পাথরের কথাই বলছি আমি, ওই যে ওই পাথরে, ওই ওই পাথরেই গান করছি। বলতে বলতে পাথর চোখে পড়ে গেছে আমার। ওই যে দেখছো কত দূরে পাথর, ওই যে ওইখানে পাথর। মাশাল্লাহ। যাক, ইনানি কলঙ্কিত হইতেছিল আমার কাছে, ইনানি পাথর ছাড়া ইনানি তো পূর্ণ না, শূন্য, কিন্তু সেই পাথর অবশেষে দেখতে পেলাম, চোখে পড়লো এবং আমি সন্তুষ্ট, প্লিজড আমি। আর আমার ছেলে তো লাফাচ্ছেই লাফাচ্ছে।
কেন ভিজা যাইতাছে,
হ্যাঁ ভিজা, তুমি ভিজে ফেললে ভিজবে না? দাও দি এটা লাফ দাও দি, কেমন লাফ দিলা? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে ওরে খাইছে রে, খাইছে রে, খাইছে রে, ওরে ওরে খাইছে রে, ওরে খাইছে, ওরে খাইছে রে।
এই বইসো না বই।
কত দূর গেছে দেখো, দেখো কত দূর গেছে, দেখো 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 কত দূর গেছে। দেখছেন লাইভ খেয়ে ফেলছে, রোজা ভেঙে গেছে,
যখন খালি খাইয়া ফেলছি মুখের মধ্যে চলে গেছে।
রোজা ভেঙে গেছে। তাহলে এই যে দেখো আমার সব আমার সব বাচ্চারা ওইখানে দাঁড়িয়ে আছে, মেয়েগুলা, এবং ছেলেটা এখানে এই যে বালুর থেকে কি জানি খুঁজছে।
এদিকে আসো, এখানে কি জানি আছে, এখানে কি জানি আছে, কিছুই নাই।
যাই হোক, দেখছেন লাইভ মাশাআল্লাহ।
আম্মু এখন তো আমরা বাসায় যাবো না, তো যাবা না, মানে ওখানে না, আমরা এখন আমরা ঘরের দিকে যাবো না,
তোমরা কই যাবা? পাথরে, ইনানি পাথরে, ওই পাথরে চলো।
আমি ভিজতে পাবো।
পাথর পাড়াইয়া ওইখান থেকে আবার অনেক লোক দেখা যায়। পাথর পাড়াইয়া তারপরে চলো যাই, অনেকটা সময় হয়ে গেছে কিন্তু আমাদের সব জায়গাগুলোতে যেতে হবে।
ওটা কেডা? মাইসা না? মাইসা মাছু পেটি। বন্ধুগণ, আপনারা যারা আমার সাথে জয়েন করেছেন প্রত্যেককে সশ্রদ্ধ অভিবাদন। এই যে দেখেন পানি কিভাবে আসে, সাগরের পানি পাস হয়ে যায় এসে। কিন্তু আমি তো পা যেতে চাচ্ছি না এই মুহূর্তে, এই জন্য পিছিয়ে গেলাম।
চল।
কিন্তু আমার পরিবারের অন্য যারা প্রত্যেকেই ভিজাচ্ছেন, ভিজিয়েছেন। এবং এখন সেই পাথর, ইনানির যেই সৌন্দর্য, ইনানির যেই পরিপূর্ণতা, যে যেই জিনিসকে কেন্দ্র করে ইনানির সেই পাথর, পাথরের কাছে যাচ্ছে আমার সন্তানেরা। মানে পাথর দেখে পাথর পারেই যাবে তারা, এই চিন্তা করেছে। মানে ইনানি আসারই সার্থকতা, ইনানি আসার সার্থকতা পাথরের মধ্যেই তা। ওই যে আছে তো,
কিছু হবে না, প্যান ভিজলেও কিছু হবে না।
হ্যাঁ না না তুমি তো ঠান্ডা লেগে যাবে, তুমি তো অনেকক্ষণ ধরে ভিজতেছো। এই যে ঘোড়া ঘোড়া বাথরুম করেছে,
ইউ আমি জানতাম না, আমি পারা বাথরুম করতে
হ্যাঁ ঘোড়ার বাথরুম এগুলা। খুবই সুন্দর দৃশ্য। ইনানি বিচে এসে ইনানির সেই পাথরকে দেখে প্রত্যেকে পাথরের দিকে আগাচ্ছে।
এ মা খাবে না?
মাশাল্লাহ। খাবার না কেন আব্দুল ওসমান, এটা কোনো কথা? মানে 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 এ তুমিও নামতেছ, তুমিও নামতেছ নাকি? ক্যামেরাটা ধরো,
আরে এটা এটি কার জুতা?
এই যে অন্য মানুষের, তাই নাকি?
না
এ খালা অনেক বাইরে ঢুকাইছি।
আরে এটা প্লাস্টিক, মানে চামড়া।
না, আমি বলছি মামি
বলছি যে ভিজবি না, আর ভিজবি না।
ওই অন্য ব্রিজে কেমনে যাবো? অন্য ব্রিজে কেমনে যাবো তুমি? আরো তিন চারটা ব্রিজে যাবো।
আর
তোমার হাতে নাই,
নাও ক্যামেরাটা ধরো, আমি একটু আনারস খাই।
তোমার হাতে নাই
ক্যামেরাটা ধরো, আমি একটু আনারস খাইতেছি, আমার দিকে ক্যামেরাটা ধরো। তোমরা যাবে না পাথরে? পাথরে যাবে না?
কি
ইনানি বিচে এসে রোদে গরমে একেবারে চলে গেছি, আনারস খাইতেছি।
আরে অন্ধকার দেখায়।
ও
এটা তুমি কি খাইতেছো মানে না দিয়ে?
নো নো নো
ভালো নি?
নাও। নাও। এই হলো ভিজা, বুঝছো? ভিতরে এই ভিজা, এই ভিজার কথাই কইছে।
আমার অ্যাপ দেখছেন খালু, কত কি আছে আমার অ্যাপে, সাদার মাটা লেস টেস রেস সব আছে।
বাবা ওটা কিনবো, ওই যে ওইটা ওইটা পিছিয়ে দেখা, ওইটা কিনবো।
কে কি ওটা কোনটা? ওটা কোনটা?
ওই যে হ্যাঁ
হাওয়াই।
হাওয়াই মিঠাই।
হ্যাঁ
আরে হাওয়াই মিঠাই খাবে রে, আমার ছেলে বাচ্চা হয়ে গেছে। হাওয়াই মিঠাই খাবা তুমি?
মাইসের লিগে একটা নাও,
খাইবা হাওয়াই মিঠাই? আসো।
মাইসে কই? মাইসের জন্য একটা নিয়ে যাও।
মাইসা কই? মাইসা খাবে?
হ্যাঁ খাইবো তো,
কোথায় মাইসা কোথায়? এই হাওয়াই মিঠাই কত করে?
বিশ টাকা।
কি দশ টাকা থেকে বিশ টাকা করে ফেলাইছ? ঘটনা কি? দাম বাড়াই দিছ? সরি,
আরে বাবা,
তাহলে আগে না দশ টাকা বেচছো গত বছর?
এখানে এখানে ব্যবসা করবো আমরা, বিক্রি করি না।
হ্যাঁ, গত বছর বেচো নাই?
আমরা তো আসছি এই বছরে, তো গত বছর ব্যবসা করবো।
হ্যাঁ,
আমরা তো আসছি এই বছরে।
আচ্ছা আচ্ছা। ওখানে তো মাইসা খাবে আব্দুল্লাহ? মাইসা খাবে?
হ্যাঁ খাবে, দুইটা নাও, মাইসের একটা আমার একটা।
ওকে। এই হলো হাওয়াই মিঠাই, সেই ঐতিহ্যবাহী হাওয়াই মিঠাই বলা চলে। শিশুকাল থেকে, আমার বয়স তিপ্পান্ন চলে, শিশুকাল থেকে দেখতেছি হাওয়ার মিঠাই টমটম লেচু বাগানে, এরকম না গানটা?
দুইটা দেন, দুইটা দেন।
হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই টমটম লেচু বাগানে, এরকম কিছু হবে। এ এটা ভালো না, ভালো দেখানো, ভালো ফুলা দেখা দাও,
এটা এটা এটা
কাটি বের হয়েছে যে।
কাঠি বের না হওয়াটা দাও, ফুটা দেখা দাও, সুন্দর ফুলা দেখা দাও। আবার কে? এস এম মোস্তফা।
আরে ভাই আপনি এ নেন।
এই যে মাইসা, এই যে মাইসা, আবার তুমি? এই যে আমাদের মাছু বেটি, এই হোয়াইট হোয়াইট রং, একটু রং আলাদা দিও না, হোয়াইট হোয়াইট
হোয়াইট হোয়াইট হোয়াইট কালার দেন।
হোয়াইট।
শোনো আমি গেলাম, আমি গেলাম, আমি
হ্যাঁ, ও মাগো, আমরা যে দৌড়ান খাইছি, পানির মধ্যে দৌড়ান খাইছি, পেছন দিয়া পানি উঠে গেছে, যে জুতা ভিজছে, অর্থাৎ সাগর যে উতাল হয়ে গেছে, সে যে কেমনে কেমনে উপর দিক চলে আসছে আসতেছে, এটা বুঝিনি আমি আগে। যাই হোক, একটু না ভিজলে হয় কিভাবে, যদিও আমি ভিজার প্রস্তুতি নিয়ে আসিনি এখনে। আমি এসেছিলাম অনেকগুলা বিচে যাবো, একটি গাড়ি ভাড়া নিয়েছি দিনব্যাপী জিপে জিপে করে ঘুরতেছি কক্সবাজারে সমুদ্র সৈকতের বিভিন্ন বিচে। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন ইনানি বিচ, ইনানি বিচ এন ইনানি বিচ এটা। এখানে ইনানি বিচে আসে মানুষ পাথর দেখতে, ইনানি ধারালো পাথর, সেই পাথর আমরা দেখেছি। ওই যে ওই পাশে পাথর জেগে আছে, ওই যে অনেক দূরে উপরে। আমরা এখন চলে যাব অন্য আরেকটি বিচে। দিন শেষে ভুল করছি থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবে প্রত্যেকে। আল্লাহ হাফেজ everybody, thanks all, tata, bye bye.